হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো যেহেতু আমাদের দুর্গাপুজোর 4 দিন পরে আমাদের গ্রামে লক্ষ্মী পুজো হয়, তো আমরা লক্ষ্মী পুজোয় খুব খুব মজা করি। আর দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর লাইটের গেট করেছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের গয়েশপুরে কে কে লক্ষ্মী পুজো দেখেছো সেটাও জানাবে, আর কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও জানাবে। তো 4 দিন মেলা পেরিয়ে গেছে, আমরা একদিনও বেরোতে পারিনি। আজকে লাস্ট মেলা, আর আজকে আমি মেলায় এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমার দিদি এসেছে, আমার মামা মামি সবাই এসেছে। আর এখানে আমার দিদি একটু হাই করে দিল। আর এই ঠাকুরটা হয়েছে আমাদের বাবা আশরা তলায়। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, তাই না? তো তোমাদের কাছে কেমন লাগছে সেটা জানাবে, ঠিক আছে? আর এখানে অনেক রকমের ক্লিপ বিক্রি করছিল মাত্র 20 টাকায়। তারপরে আমরা এখানে একটা মোগলাই খেয়ে নিয়েছিলাম। তো আবার নেক্সট ভিডিওতে দেখতে পাবে যে আমরা মেলায় এসে কী কী করেছি। রাধে রাধে।